আসসালামু আলাইকুম, Putul cosmetics dot com dot ঢাকাতে স্বাগতম। যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়ে গেলাম একদমই নতুন নতুন একটি প্রোডাক্ট আসছে, তাই ভাবলাম এটার একটা রিভিউ আপনাদের মাঝে নিয়ে আসি। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, সব বিস্তারিত বলবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত দেখা যাক। প্রোডাক্টটি হচ্ছে স্বর্ণলতা। নাম যেমন স্বর্ণলতা, আমরা প্রায় দশ থেকে বারো দিন যাবৎ সেল করে যাচ্ছি। কাজও মোটামুটি খারাপ না, ভালো। আমাদের কাছে যারা আমাদের থেকে নিয়েছেন এবং কি এটার ফিডব্যাকটা ভালো দিয়েছেন, এর জন্য ভাবলাম এর একটা রিভিউ নিয়ে আসি। যখনই যে কোনো প্রোডাক্ট আমাদের মাঝে যখনই আসে, চেষ্টা করি এটা সেল করে এবং কি তারপর আপনাদের মাঝে রিভিউটা নিয়ে আসি। কারণ কি এটা সেল করার পরে কাস্টমার যখন এক থেকে দুই সপ্তাহ ব্যবহার করে, তখন যখন এটার ফিডব্যাকটা ভালো থাকে, রেজাল্টটা ভালো থাকে, তখনই এটা রিভিউটা আমি নিয়ে আসি। দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা আছে স্বর্ণলতা, এটা হচ্ছে স্বর্ণলতা হারবাল। একদমই সুস্পষ্টভাবে লেখা আছে অরিজিনাল স্বর্ণলতা হারবাল, এবং কি এখানে লেখা আছে দাগমুক্ত উজ্জ্বল ত্বক। আপনার চেহারায় যদি দাগ থাকে, উজ্জ্বল ত্বকের আশা করেন, অবশ্যই এটা থেকে আপনি দাগমুক্ত এবং কি উজ্জ্বল ত্বক পেয়ে যাবেন। এবং কি এই ক্রিমটাতে আপনার চেহারায় যদি অবাঞ্ছিত কোনো দাগ থাকে অথবা চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা ভাব দরকার, সৌন্দর্য দরকার, সেক্ষেত্রে এই ক্রিমটা আপনি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা কোথা থেকে আসে এবং কি আমি দেখাচ্ছি বিস্তারিত। ক্রিমটা যদি একটু ভালো করে দেখাই, এই পাশটা সব কিছু ইংলিশে লেখা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেখা রয়েছে। নিচে যদি আসি বারো গ্রাম লেখা আছে, manufactured by Radia cosmetics, Raida cosmetics, sorry manufactured by Raida cosmetics, Dhaka, Bangladesh. এই রায়দা কসমেটিক্স এটা ম্যানুফ্যাকচারেড করে থাকে। এবং এই পাশটা যদি একটু আসি, এটা অরিজিনাল স্বর্ণলতা হারবালস লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে। তারপরে যদি একটু একটু জুম করে দেখাই ভিউয়ার্স, তাহলেই বুঝতে পারবেন, ছোট ছোট লেখা। তারপরে নিচে লেখা আছে, ইংলিশে লেখা আছে, এটা আপনার দেখতে পাচ্ছেন কি কি কাজে আসবে, ইনগ্রিডিয়েন্টস কি আছে সব কিছু ইংলিশে দেওয়া আছে। তারপরে নিচে যদি আসি, বিএসটিআই অনুমোদিত, এখানে যে বিএসটিআই লোগোটা আছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বিএসটিআই যে লোগোটা এটা দেখতে পাচ্ছি, তার মানে বিএসটিআই অনুমোদিত। তার এখানে যদি আমরা একটু দেখি, অ্যালোভেরা দেওয়া আছে, অ্যালোভেরার যে একটা পিক দেওয়া আছে এখানে, পিকচার্স। এরপরে যদি আমি এই পাশটা আসছি, এই পাশটাও সেম এমনটা আছে, দাগমুক্ত উজ্জ্বল ত্বক আর স্বর্ণলতা হারবাল, এখানে সব কিছুই লেখা রয়েছে উপরে যেমনটা রয়েছে। এই পাশটা যদি আসি, এখানে লেখা আছে অরিজিনাল স্বর্ণলতা হারবাল। এরপর নিচে যদি আসি, এমআরপি আছে, এটা ওয়েট আছে বারো গ্রাম, এমআরপি হচ্ছে একশো বিশ টাকা ইনক্লুডিং ভ্যাট সহ একশো বিশ টাকা হচ্ছে M R P. Manufacturing date, expiry date, batch number সব কিছু এখানে দেওয়া আছে। আর সব কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করে গেলাম ভিউয়ার্স। একশো বিশ টাকা হচ্ছে এমআরপি খুচরা মূল্য। যারা আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কিন্তু পাইকারি দোকান, হোলসেল দোকান, আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি।
আমাদের পাইকারিতে সারা বাংলাদেশই দেখা যাচ্ছে যে যেখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। বারো পিসও নিতে পারেন, এক পিসও নিতে পারেন, আপনার যতটুকু ইচ্ছা আপনি নিতে পারেন। এখানে লেখা এখানে লেখা আছে কোম্পানির নাম, তারপরে লেখা আছে আপনার এখানে একটা কিউআর কোড পাবেন, যেটা থেকে স্ক্যানারের মাধ্যমে কোম্পানির নামের সাথে মিল রয়েছে কিনা এটা আপনি জাস্টিফাই করতে পারবেন। যারা আমাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।